একজন বুজুর্গ ছিল বিশরে হাফি। এই লোকটা নেশাখোর ছিল, মদখোর ছিল, সারাদিন মদ পান করতো, গাঁজা সেবন করতো, নেশাখোর। একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখে রাস্তার মধ্যে একটা কাগজের টুকরা পড়ে আছে। ওই কাগজের মধ্যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। ওই লোকটা খুব মহাব্বতের সাথে কাগজের টুকরাটা পুরাইয়া নিছে, হাতে নিছে। নেওয়ার পরে দেখে যে বিসমিল্লাহির রহমানির রহিম। নেশাগ্রস্ত মাতাল, কিন্তু সে আল্লাহর নাম দেখে তার মনের মধ্যে বড় মায়া লাগছে। কাগজের টুকরাটা নিয়া মুখের মধ্যে লাগাইছে, গালের মধ্যে লাগাইছে, কপালের মধ্যে লাগাইছে, চুমা খাইছে। পকেটের মধ্যে দুইটা রূপ্য মুদ্রা ছিল, এই দুইটা রূপ্য মুদ্রা সে বিক্রি করে দিছে। বিক্রি করে দুইটা আতরের শিশি কিনছে, সুগন্ধি ক্রয় করছে। ক্রয় করার পরে আল্লাহ তাআলার নামের মধ্যে লাগাইছে। সে কিন্তু নেশাগ্রস্ত, এ অবস্থায় আল্লাহ তাআলার নামের মধ্যে লাগাইছে। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিছেন, ও বিশরে হাফি, তুমি দুইটা রূপ্য মুদ্রা দিয়া আতর ক্রয় কইরা আমার নামের মধ্যে লাগাইলা, আমি আমার নামকে সুগন্ধিময় করলা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার নামকে দুনিয়া এবং আখেরাতে উভয় জায়গাতে জাহানে সুগন্ধিময় করে দিলাম। তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই লোকটাকে পরবর্তীতে বিশাল বড় ওলি বানাইছিলেন, বিশরে হাফি রহমতুল্লাহ। এজন্য প্রত্যেকটা কাজ বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করা, এটা তো আর কঠিন কিছু না।